আমার ব্যর্থ জীবনের বিনিময়ে কেউ তার জীবনটা আমায় দেয়নি। আমার বিষণ্ণতা ভালোবাসার বিনিময়ে কেউ কখনো আমায় ভালোবাসেনি। চাই নাই ভনিতার প্রেম, যে প্রেম সুখ কেড়ে নেয়। মাখো মাখো প্রেম চাই, যে প্রেম হাসায়, যে প্রেম নতুন করে বাঁচতে শেখায়। কোমল হাতে প্রেমিকার এলো চুলে যে প্রেম হাত বুলিয়ে দেয়, হতাশায় মুখ ভার করে থাকতে দেখলে যে প্রেম বুকে শক্ত করে ধরে নেয়, গভীর আলিঙ্গনে টেনে নিয়ে যে প্রেম সান্ত্বনা দেয়। আমার গাঢ় কাজল চোখে ডুবে গিয়ে অতলে ভাসে যে প্রেম, সে প্রেম চোখের আড়ালে থাকলেও কখনো মনের আড়াল হয় না। যে প্রেম অনুভূতি বোঝে না, যে প্রেম অভিমান বোঝে না। নকলের এই পৃথিবীতে মিথ্যা অনুভূতি নিয়ে সাজানো কোনো প্রেম চায় না। এমন নিখুঁত প্রেম থাকুক যেখানে নিজের যন্ত্রণাদায়ক কিছু কঠিন অতীতের গল্প তার কাছে জানাতে কোনো দ্বিধা হবে না। যে প্রেম আমার ভালোটার পাশাপাশি আমার খারাপটাকেও ভালোবাসবে, অন্য কোনো নেশা তাকে কখনো গ্রাস করতে পারবে না। যে প্রেম চোখ আর মন জুড়ে থাকে অবিরহ, এমন গভীর প্রেম, এমন স্নিগ্ধতায় ভরা ভালোবাসা জন্মদাগের মতোই যেন জন্ম জন্মান্তরে সে আমার হয়েই থেকে যায়।